আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা ব্লগ নিয়ে আসলাম, ইফতারিতে ব্লগটা দিলাম। বউ বাজার আনছে ভেন্ডি আর এটা কি মাছ, বাতাসি মাছ। তো তোমরা পুরো ভিডিওটি দেখো। এখানে 100 টাকার মাছ আনছে, রান্না করবো ইফতারির পরে। ইফতারি আগে খাইয়া লই না, ইফতারি খাওয়া দাওয়া করে তারপরে হ্যাঁ ভেন্ডি আর এলো বাতাসি মাছ রান্না করবো। ধনিয়া পাতা অনেকগুলো আনছি 10 টাকার। ওখানে তো মরিচ অনেক দেয়, 5 টাকার 10 টাকার মরিচ অনেক দেয়, পাতা দেয়। তো এই মাছটি রান্না করব পরে। আমরা ইফতারি কইরা আসি আগে, আজান দিয়া দিছে, আসরের নামাজ পড়বো, তারপরে রান্না করব। ওটু পানি লাগবে, চিপন লাগবো না।
লাগবে।
পেঁয়াজ মরিচ এগুলা সব কাটতে হইব। পিয়ালটা দিয়ে আজকে সব করামো, শরীর ভালো না, আমরা রোজা রাইখা ক্লান্ত হয়ে গেছি। আরে ডরে রোজা রাখি নাই,
রোজা না রাখে কাম করতে হইতাছে।
ভয়ে রোজা রাখি নাই, খালি কয় পেট ব্যথা করে। ওই বাচ্চাটার মতো জিজি মইরা যায়, আল্লাহ মাফ করুক। আজকাল রোজা রাখি নাই। হয়েছে ডাইল বাটলো, পেঁয়াজ ছিললো, মরিচ কাটবো। ওই চাল লাগবে না, মরিচ সব ভেঙে গেল।
অস্থির ফাটাফাটি।
হয়েছে, এটা আলুর চপ হবে। বিকালের থেকে বলকটা দিলাম আজকে আমরা। পিয়াল ভাতও খাইবো, বড়া বাইজা, ওরে রোজা রাখি নাই। বাস আর আটটু।
দরকার না ফিরে যেতে লই আনি।
হুম,
নিয়ম থাকলে সবই হইব।
হ্যাঁ, আমগো গরিবের কপালে ফল নাই, এটুকুই জোগাড় করি, এই বেশি আমরা এই মুড়িদা খাওয়ার জন্য এটুকুই আমরা বানাই। আল্লাহর দরবার লক্ষ কোটি শুক্রিয়া আদায় করি, কারণ গরিব মানুষ ফল খেতে পারি না। এই যে রোজা গেল, আমরা ফল চোখে দেখি না, অনেক দাম, তরমুজ দাম। শাশুড়ি বউ ইফতারি করব, রান্না পরে করব। এই ইফতারিটা করি, সব কিছু নিয়ে বসলাম, আজানের অপেক্ষায় আছি।